অনিকেত দেবাশিসদের পোস্টিং মামলা, আরজি করে তিন চিকিৎসকের পোস্টিং মামলায় সেখানে রাজ্যকে প্রশ্ন আদালতের, পোস্টিং কি মেধাভিত্তিক হয়, এই প্রশ্ন রাজ্যকে বিচারপতির। এবং বিচারপতি আরো প্রশ্ন করছেন যে যাকে যেখানে পছন্দ সেখানে কি পাঠিয়ে দেওয়া হয়। অনিকেত মাহাতো দায়ের করা মামলায় রাজ্যের রিপোর্ট তলব হাইকোর্টের। অনিকেত মাহাতো দেবাশিস হালদারদের পোস্টিং মামলায় আরজি করে তিন চিকিৎসকের পোস্টিং মামলায় সেখানেই রাজ্যকে প্রশ্ন বিচারপতির, পোস্টিং কি মেধাভিত্তিক হয়, যার যেখানে পছন্দ সেখানেই কি পাঠিয়ে দেওয়া হয়, এরই পাশাপাশি রিপোর্টও তলব করেছে হাইকোর্ট। অর্ণবাংশু নিয়োগী রয়েছেন টেলিফোন লাইনে, আরো বিস্তারিত জানাবেন। অর্ণবাংশু, কি হলো শুনানিতে?
দেখো, মূল বিষয় হচ্ছে অনিকেত মাহাতো সহ তিনজন মামলা করেছিল। সেই মামলা তাদের বক্তব্য ছিল এটাই যে তারা বলেছে যে এই ট্রান্সফার তাদের জন্য অ্যাপ্লিকেবল নয়, কারণ তারা স্টাফ নয়। সেই মামলাতে আজ কলকাতা হাইকোর্ট স্পষ্টভাবে তারা যে প্রশ্ন তুললো যে আদৌ কি সরকার পারবে এটা দেখাতে, জাস্টিফাই করতে যে তারা তারা কেন এই ট্রান্সফার করলো। আদালতের মূল বক্তব্য হচ্ছে এই পদক্ষেপের ন্যায্যতা কীভাবে প্রমাণ করবে রাজ্য সরকার। আমার বিরুদ্ধে যে কোনো শাস্তিমূলক পদক্ষেপ না নেওয়া হয় এমন আবেদন তিনি করেছিল হচ্ছে অনিকেত মাহাতো। সেই জায়গায় দাঁড়িয়ে সেটা এখন অবধি আদালত বলেছে, আদালত স্পষ্ট করে বলে দিয়েছে যে অনিকেত মাহাতোর বিরুদ্ধে কোনো পানিশমেন্ট কোনো কোনো পদক্ষেপ নিতে পারবে না স্টেট গভর্নমেন্ট। আর রাজ্যকে অবশ্যই হলফনামা দিয়ে জানাতে হবে যে তারা কিসের ভিত্তিতে র্যাঙ্কিং দেখে না ইচ্ছা মতো এই ট্রান্সফার করে তারা তারা ক্লিয়ার করবে, তারপরে ভিত্তিতে আদালত সিদ্ধান্ত নেবে যে অনিকেতের এই বদলিটা স্টে থাকবে নাকি উইথড্র করে নেওয়া হবে।
ধন্যবাদ অর্ণবাংশু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.